শুভ সকাল সবাইকে। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম আমাদের এই রবিবারের হাটে। দেখেন অসংখ্য বড় বড় সব খাসি ছাগল এখানে সব রয়েছে। সব ছাগলগুলা কিন্তু বিক্রি করা হবে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর সব ছাগল, এগুলো সব কিন্তু খাসি। অসংখ্য খাসি পাওয়া যায় এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এটা প্রতি রবিবার অসংখ্য হাজার হাজার ছাগল ওঠে আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। আজকে শীতের সময় প্রচণ্ড শীত। দেখেন ছাগলগুলো কেমন কুচকিয়ে আছে, মনে হচ্ছে রোগ আক্রান্ত ছাগল। আসলে কিন্তু তা না, কারণ শীতের সময় সব কিন্তু বড় বড় খাসি ছাগল। দেখেন কিভাবে অ্যাডজাস্ট হয়ে আছে এই ছাগলগুলো। দেখেন কেমন করছে ছাগলগুলো, সব কিন্তু খাসি, বড় বড় সব আকৃতির খাসি। যারা এই খাসি ছাগল কিনতে ইচ্ছুক ব্ল্যাক বেঙ্গল জাতের, তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। এখন যদি খাসি কেনেন আপনার খুবই লাভ হবে, কারণ সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদে প্রচুর পরিমাণ ছাগলের কেনা বেচা হয়। তাই আপনারা সবাই এখন যারা ব্যবসায়িক উদ্দেশ্যে ছাগল কিনবেন এখন কিনে রাখতে পারেন। কয়েক মাস পারলেই অধিক টাকায় বিক্রি করতে পারবেন। এই দেখেন সব বড় বড় সব খাসি ছাগল এই যে আছে, সব কিন্তু কেমন কুচকিয়ে আছে, কারণ আসলে শীতের সময় প্রচণ্ড শীত। সব বেঁধে রাখা হয়েছে। এই ছাগলগুলা কিন্তু বিক্রি করবে। এটা পাটি ছাগল কয়েকটি। এই যে দেখেন ভাই একটু তাকান, উস্তাদ মানুষ।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ দেখেন চিহ্ন করছে যাতে কোনো ছাগল কারোর সাথে কারোর কেউ না মেশে। আজকে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ছাগল কিনছেন?
40 ভাই,
40টা পর্যন্ত কিনছেন। আরো তো কেনার ইচ্ছা আছে।
আরো আছে।
আজকেকার ছাগলের বাজার দর কেমন যাচ্ছে?
আজকে একটু বাজার বেশি ভাই, বাজার বেশি, দাম বেশি, আমদানি কম, আমদানি কম,
মানে আজকেকার বাজার একটু দামটা বেশি মনে হচ্ছে, এর কারণ কি? ও আমদানি কম, মানে ছাগল তো।
প্রচন্ড শীত তো, আমদানি কম আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি করুন, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
দেখেন বলছে আজকে ছাগল খুব কম এবং দাম খুব বেশি যাচ্ছে।
তারপরে এ যাবৎ 40টা কিনছে, আরো কিনবে আস্তে আস্তে। এখন 12:30 বাজে দুপুর, আরো কিনবে। দেখেন সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এই যে দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর দেখেন। সব কিন্তু বিক্রি করা হবে এই ছাগলগুলো। এই যে দেখেন একটা লাল ছাগল। দেখি আজকে জিজ্ঞেস করি, দেখি যে এখন ছাগলের বাজার দর আজ হাটে কেমন যাচ্ছে। ভিতরে আরো এগিয়ে যাই। এই যে দেখেন বড় বড় সব পাটি ছাগল কিনে রাখছে। এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলা দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু সব বিক্রি করা হবে। যারা বড় বড় পাটি ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। আমি দেখেন এখানে ছাগলের পাশাপাশি কিছু পাঠা পাওয়া যায়, তবে খুবই কম, অল্প সংখ্যক পাঠা পাওয়া যায়। এই যে দেখেন ছোট পাঠা কেমন করছে। আরো এগিয়ে যাচ্ছি, দেখেন প্রচন্ড শীতে ছাগলগুলো, প্রচন্ড শীতে ছাগলগুলো কিরকম করে আছে। অসংখ্য ছাগল আছে কিন্তু আমাদের এই হাটে। আমি কি করতেছি, আজ আমার দাদা ছাগল বিক্রি করার জন্য আসছে, দুইটা ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওরা তো মনে হয় বিয়াই মনে হয় না?
হ্যাঁ রে বিয়াই
বিয়াই ভালো। ও আমি যখন আপনি আইলাম তখন তো আপনি নিয়ে আসতেছেন, তাতে একটা বিক্রি করেন নাই?
এখনো করি নাই।
দুইটাই তো নিয়ে আইছেন না? কত দাম চাচ্ছেন দুইটা?
30,000 30,000।
খাসি তো মনে হয় দুইটাই না?
হ্যাঁ
ওটা 15 15 30।
না,
না ওরা 15 হইলে
ওটা হবিলে।
এইটি বেশি।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ
অনেক বলছে।
কত বলছে?
দুটো 26.5
দুটি 26.5। অর্থাৎ মোটামুটি অন্য দিনের তুলনায় আজকে হাটে মানে দাম বেশি যাচ্ছে আজকে, ছাগল খুব কম।
একটু বেশি। হ্যাঁ
দেখেন যেন সময় আছে কম বেশ করে দিয়ে দেয় না।
হ্যাঁ তাহলে আবার দিয়ে কামাই করলে আবার কয়টা
এই যে এক ভাই দুইটা ছাগল নিয়ে আসছে। এই দেখেন দুইটাই খাসি ছাগল। আমি আরো দেখি যে কেমন দাম যাচ্ছে।
আসলে প্রচণ্ড শীত, শীতের মধ্যে ছাগলের দাম খুব কম যাচ্ছে এবং কেউ কেউ বলছে বেশি যাচ্ছে। আমি হাটের মধ্যেই ঢুকে গেছি। এখন যারা বিক্রি করে তাদের সাথে সঙ্গে সরাসরি কথা বলি। এক মুরব্বী চাচা ছাগল বিক্রি করছে, এই কথা বলি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
এই তিনটু।
এই তিনটাই বিক্রি করছেন?
হ্যাঁ,
কয়টা করেছেন?
দুটো, তিনটু।
তিনটা বিক্রি করেছেন আর তিনটা আছে। তাতে কি মনে হচ্ছে আজকেকার বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি একরকম আছে।
মোটামুটি আজকের দামটা একটু মনে হচ্ছে একটু ভালো, একটু বেশি বেশি আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিক্রি করেন চাচা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাতে আজকে ছাগল খুব কম,
তোর গুহা মারা গেল।
আজকে ছাগল খুব কম, এই জন্য দামটা খুব বেশি যাচ্ছে বলতেছে।
এরকম সরকার গোষ্ঠীর লোক।
আমার বড় ভাই একটা, তিনিও ছাগল করে থাকে।
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি করছেন?
তিনটা।
তিনটা বিক্রি করেছেন। তো আজকে কি মনে হচ্ছে বাজার দর খুব কম না বেশি?
কমলা বেশি ওলাই মধ্য।
মধ্যম না? আচ্ছা, বিক্রি করেন ভাইয়া।
খালি বদলি হাজার টাকা ঘাটতিছে।
আচ্ছা,
এই যে দেখেন আরো এক ভাই। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন আজকে?
হ্যাঁ ভাই ভালো আছে। ছাগল আছে চারটে ভাই।
চারটা নিয়ে আইছেন না? বিক্রি করেছেন দুটা?
না, এখন তো বকনি বাটা হয়নি। না,
আজকেকার কিন্তু বাজার দর কিন্তু খুব বেশি মনে হয়ে যাচ্ছে,
বাজার অবস্থা ভালো না।
দাম তো সব বলে কাছে বেশি যাচ্ছে আজ।
না, বাজার খুব ঢিল।
তবে অন্য দিনের তুলনায় আজকে বাজারের দাম একটু বেশি মনে হচ্ছে আর কি। আচ্ছা, বিক্রি করেন ভাইয়া।
এই দেখেন দেখেন চারটা ছাগল নিয়ে আসছে, চারটা একটাও বিক্রি করে নাই। যাই হোক, আচ্ছা, আরো এগিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণ ছাগল আসছে আমাদের এই হাটে। তিনটা ছাগল নিয়ে আসছে এক বড় ভাই, দেখি দাম কেমন বলে।
বড় ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই,
কয়টা ছাগল নিয়ে আইছেন ভাই?
এই তিনটা নিয়েছি ভাই,
এই তিনটা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি এখনো হয়নি ভাই।
এটাও করেন নাই, সবে মাত্র মনে হয় আইছেন নাকি?
আইসে অনেকক্ষণ হলে, বাজার কম তো, মানে মালের দাম।
বাজার আছে কম। এই সাথে এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 20,000।
20,000। কেউ কি দাম বলেছে?
না, দাম বলেনি কেউ।
দাম বলেন না। আচ্ছা, বিক্রি করেন ভাইয়া, সময় এখনো আছে।
আমি আরো সামনে এগিয়ে যাচ্ছি। দেখেন অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। যারা ছাগলগুলা কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই যে দেখেন খালি ছাগল আর ছাগল।
সব হাজার হাজার ছাগল আছে আমাদের এই হাটে। আজকে প্রচণ্ড শীত, তারপরেও দেখেন ছাগল খুব অনেক আসছে।
বড় ভাই, দুইটা ছাগলের দাম কত চাচ্ছেন?
34,000।
34,000 চাচ্ছেন। দুইটা খাসি তো, তাই না?
দুটাই খাসি।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে।
কত বলছে?
28,000, 29,000,
28, 29। আর আপনি চাচ্ছেন 34।
34।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকে বাজার দর খুব কম না বেশি?
বাজার একটু কম কমই লাগতেছে।
কম কমই লাগতেছে না? আচ্ছা, বিক্রি করেন ভাইয়া।
গত হাটের চেয়ে কম। জি।
দেখেন কেউ বলছে দাম খুব কম, কেউ বলছে দাম বেশি। এই যে দেখেন মুরব্বী চাচারা নিয়ে আসছে চারটা ছাগল। তবে মোটামুটি যাই হোক, আজকে অন্য দিনের তুলনায় আজকেকার দামটা খুবই বেশি যাচ্ছে। যারা ছাগল কিনবেন অথবা বিক্রি করবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এরকম ছাগল যদি আপনারা কিনতে চান অথবা দেখতে চান তারা চলে আসবেন। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয় এই ছাগলগুলো। এরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।